নমস্কার, Journey with Partha আমার চ্যানেল থেকে আজকের আমি একটা জমি দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে 2 কাটা জমি আছে, একদম মানে একটু আয়তক্ষেত্র টাইপের। এই হচ্ছে রাস্তা, রাস্তার সামনে একদম জমি। এটা হচ্ছে আপনার 9.5 দাম আছে, 2 কাটা জমি, 9.5 লাখ। জমিটা দেখুন ভালো করে, খুব নিচে নয়, ঠিক আছে। এটা যদি পিলার তুলে নেন, পিলার তুলে বাড়ি করলে তারপরে ওটা বুঝিয়ে দেবেন হোয়াইট স্যান্ড দিয়ে, তাহলে আপনাদের মাটি ফেলতে হচ্ছে না, ঠিক আছে। এটা একদম মানে একদম শুকনো জমি, পরিষ্কার জমি, চারদিকে বাড়ি, দেখুন চারদিকে বাড়ি। ওই মেন রাস্তা, এখান থেকে ঠাকুরপুকুর মেট্রো হচ্ছে আপনার 4 কিলোমিটার, আর যদি চৌরাস্তা মেট্রো যান তাহলে হচ্ছে 5 কিলোমিটার। এটার দাম আছে 9.5 লাখ।
হ্যালো, এই তো 5 মিনিটে পৌঁছাচ্ছি, আসছি।
Journey with Partha আমার চ্যানেল থেকে যে আমি ভিডিওগুলো দিচ্ছি প্রপার্টির ওপরে, এগুলো কাইন্ডলি আপনারা দেখছেন, দেখুন, তার সাথে একটু শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক দেবেন, তাতে আমি মোটিভেটেড হতে পারবো এবং আমি আশা করব আপনারা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। এবং আমার যে ভিডিওগুলো, এই ভিডিওগুলোতে আপনারাও ভিডিও দিতে পারবেন। আপনাদের যদি জমি, বাড়ি বা আপনার ফ্ল্যাট থাকে বা দোকান থাকে, আপনারা সেটা ক্রয় বিক্রয়ের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমি খুব অনেক সময় নো ব্রোকারেজ থাকে, অনেক সময় ব্রোকারেজ থাকে। আপনারা ডাইরেক্ট আমাকে ফোন করে, কলকাতার যে কোনো জায়গাতেই আমি কাজ করি। এখন মেনলি আমি কাজ করছি টালিগঞ্জ এবং আপনার সরসুনাতে। আপনারা এই অঞ্চল হোক বা বাইরের যে কোনো অঞ্চলের আপনাদের যদি জমি বা প্রপার্টি থাকে, আপনারা আমাকে ফোন করে ডাকতে পারেন। আমি সেইখানে জমি জায়গার যে ভিডিওগুলো, সেগুলো আপনার আমার চ্যানেলের মাধ্যমে আমি দেবো। Thank you.